কতটা এক্সাইটেড, কি মনে হচ্ছে?
খুবই এক্সাইটেড, কারণ অনেকে প্রশ্ন করেছেন যে Deep Fridge কবে রিলিজ হবে লাস্ট 2 বছর ধরে, এবং অনেকে মনে করেছেন যে এটি ফেস্টিভ্যালে চলে গেছে, যে Deep Fridge release করে গেছে। তো না, 21শে নভেম্বর রিলিজ করছে। আর ন্যাশনাল অ্যাওয়ার্ড জিতেছি আমরা, এটা খুব হিউজ একটা ব্যাপার। আমার কাছে মানে এটা আমাকে যখন অর্জুনদা ফার্স্ট বলেছিল তখন আমার প্রথমে বিশ্বাস হয়নি, কারণ জীবনের ফার্স্ট ন্যাশনাল অ্যাওয়ার্ড, তো সবার কাছে ভীষণ মানে এটা ইমোশন। তো আমি চাই এবং আমরা সকলে চাই কলকাতার দর্শকরা এখন Deep Fridge দেখুক এবং আমাদেরকে জানান কেমন লাগছে। আমার চরিত্রটির নাম রঞ্জা। সবাই জিজ্ঞাসা করছে Deep Fridge কি অ্যাকশন ফিল্ম? একেবারেই না, Deep Fridge সম্পর্কের ফিল্ম।
একটু ডান দিকে তাকিও।
এবং একটা সম্পর্কে যখন শীতলতা চলে আসে অনেক বছর পর বা অনেক দিন পর, সেই মুহূর্তে সম্পর্কগুলো কীরকম থাকে, ডিপ ফ্রিজের মতন শীতল হয়ে যায় কিনা বরফের মতন, সেই পুরো ব্যাপারটা দেখিয়েছে অর্জুন দা তার সিনেমাতে। এবং 21শে নভেম্বর সবাই দেখতে পাবে এবং আপনারা দেখুন আমাদেরকে জানান কেমন লেগেছে।
যেটা তুমি বললে যে সম্পর্কের গল্প, সম্পর্ক কোথাও থাকতে থাকতে আস্তে আস্তে শীতল হয়ে যায়। তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এই যে কোনো সম্পর্ক, বন্ধুত্বের বলো বা আত্মীয় সম্পর্ক শীতল হয়ে গেলে তোমার কি মনে হয়, কতটা মন খারাপ, বা তুমি কতটা ইনিশিয়েটিভ নাও যে সেই সম্পর্কটাকে আবার ভালো করে তোলার?
তবে একদিনে তো ঠান্ডা হয় না, মানে আমার মনে হয় একটা সার্টেন টাইম লিমিট থাকে সম্পর্ক শীতল হওয়ার ক্ষেত্রে, সেটা বন্ধুত্বে বলো বা সেটা প্রেমের ক্ষেত্রে বলো, যে কোনো সম্পর্কে বলো।
সব দিকে তাকিয়ে।
তো সেই সময়টা আমি দিই যতক্ষণ না শীতল হয়ে যাচ্ছে। বাট খুব ঠান্ডা হয়ে গেলে যেমন জিনিস বরফ তুমি হাতে রাখতে পারবে না, সেটা তো ছেড়ে দিতে হবে, সম্পর্কটাও ছেড়ে দেওয়া উচিত।
অবশেষে ছবিটা মুক্তি, আমি একটু শেষে এসেছি তাই জিজ্ঞেস করছি কেমন লাগছে, মানে ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পাওয়ার পর সেই ভালো লাগাটা।
ফাইনালি যে রিলিজ হচ্ছে এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি, কারণ অনেক সময় এরকমও হয়, সেটা আমরা সকলে জানি, অনেক সিনেমা তৈরি হয়ে পড়ে থাকে এবং মুক্তিপ্রাপ্ত হয় না। তো আমাদের সিনেমাটা আমরা চেয়েছিলাম, এটা তো একটা বাচ্চার মতন, সবাই চাই যে বাচ্চাটা সকলের সামনে আসুক, কেমন সেটা সকলে দেখুক। তো Deep Fridge 21শে নভেম্বর রিলিজ করছে, প্লিজ দেখুন আপনারা। আর 2 বছর ধরে সিনেমাটা রয়েছে, বিভিন্ন ফেস্টিভ্যালে গেছে, অনেকে দেখেছেন অনেকে দেখেননি, কিন্তু এখন আপনাদের কাছে সুযোগ এসছে, আমাদের কাছেও সুযোগ যে আপনাদের ভিউ জানতে পারবো। তো 21শে নভেম্বর রিলিজ করছে, আবার বলছি প্লিজ দেখুন এবং আমাদেরকে জানান। Thank you.
তোমাকে লাস্ট যদি জিজ্ঞাসা করতে হয়, নমিনেশনে যখন গিয়েছিল।